কিন্তু এখন পর্যন্ত বরাসে পৌঁছাচ্ছে না এই সুযোগ আমার দিদিকে খুব সুন্দর করে সাজিয়ে মামার বেলা আমি টবর নিয়ে ঘুরতেছি মামা বললো ভাগনা দেয়া কাজ কর টগরটা কিনে নিয়ে তুই মামা ভাগনা চলে যাবো টবর ধরে গিয়ে সারা সরমার থেকে পালকি পালকিতে বউ চলে যায় চুপ করি হাঁপিয়ে গেছি বাংলাঘাতের গোলাপ রেশন তোর পর বিয়ে করতে যাবো চল বাবা

야, 이거 뭐야? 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 이거 뭐야야야야야? 이거 뭐야야야야

বেটা করবে তোর বাবা বলবে একদম বিয়ে করে যাবো কে বিয়ে করবে আমার চার পাঁচ দিন জ্বর আয় পারবো না কতক্ষণ দোকান দিয়ে বিষ কিনে নিয়ে খাওয়াই হ্যাঁ মেয়েটা নগ্ন হয়ে যাচ্ছে সময় তাই কি করবো কি তুমি কি করবে হ্যাঁ তো মামা চেদা করে যায় হ্যাঁ চল চল বিয়ে করতে হবে আমার ফুসফুসি টাও নাই পারবো না হ্যাঁ ধর মেয়েদের কাছে একটা মধুর ডাক কি তো আমার স্বামী এখনো আসছে না কেন আর আমার বাড়িতে সব আমার স্বামী আসছে না কেন গেল তবে কি আরে আমি যেতে পারবো তুমি কেন এমন করছো আজ বাসুরা দেখে বাসুরবা আমার মৃত্যু আছে আমি বলছি তুমি আমার স্বামী এখানে তুমি আসবে

我跟。<noise> <noise> <noise>

আমি আমি তোমার এই তুই কার হাত আমি মামার মালে হাত আমি ক্যাশ কার্ড নিয়েছি তুমি ফোন করবে তুই ক্যাশ এনে এনেছে আপনার মোবাইলে কেন করবি এটা রিলায়েন্স মোবাইল তা খালি কিনেছি হচ্ছে

এখানে গন্ডগোল করলে হবে না বাবা চল না ও আসে অনেক যাত্রী আসে তাদের খাওয়ানা ব্যবস্থা করতে হবে বাবা আর তো

সদা ফুল সজ্জা কর আমি খাটের পায়া ধরে থাকবো সারা বিয়ে করা কি জ্বালা যেন নিম্ন চাপ সৃষ্টি হয়েছে সারা বুকের মধ্যে আমার ছড় হয়ে গেল না এই যে আমার স্বামী কি মামি আমার সেই মামি সারা কবিতা মুখস্থ হয়ে গেছে দেখো তুমি আমি বিয়ে করেছো আজ থেকে তুমি আমার স্বামী না আজ থেকে তুমি আমার মামি આઈ લવ યુ મમી આ પાગલા રે ડાડીજી જાય દેરી કરીગા ગોળા પાગલા ગોળા તી પાટ પડે આપણે કે જોકતા હમ সিধাকার লেখন কে করিবে খণ্ডন করতে হলো মামা বিয়ে করলো ভাগনে